আমরা কামাল উদ্দিন ভাইরে অনেকদিন পরে দেখলাম। কামাল উদ্দিন ভাই পরপর দুইটা ওনার যে অটোরিকশা যে সমস্যা হয়েছে, একটা প্রথমটা কি চুরি হয়েছিল, প্রথম ওনার ছেলের কাছ থেকে নিয়ে গেছিল, পরেরটা হয়েছিল আপনার ওনার বাড়ি থেকে ব্যাটারি সব নিয়ে গেছিলো। এই আপডেটটা আপনারা দেখছিলেন। এখন আমরা জানতে চাই যে কামাল উদ্দিন ভাই কিছুদিন আগে ঈদ করছেন, আচ্ছা এই যে রোজা গেল, ঈদ গেল, কিভাবে কি করছেন আপনি? আর একটু এদিকে,
কোনো কিছু পায় না, কোনো কিছু হয় না, কোনো খোঁজ খবর হয় না।
মানে কি অর্থাৎ আপনি বাঁচিয়ে আছেন, আপনি তো এত কিছু নিয়ে গেছে হয়তো মরেন নাই, কিন্তু আপনি মোটামুটি আছেন, বাট এখন পর্যন্ত এই যে আগে যেটা ছিল এটা লোনে আছিল, কিস্তির উপরে আছে।
লোন আছে, কিস্তি বেশি আছে,
এরপরে ব্যাটারি যেগুলো গেছিলো এটা তো চোর নিছে, এগুলা তো এই কিস্তি ছিল তখন, কিস্তি ভরা ছিল।
এটা চোর লই গেছে। ও ওটা হোলাতন লই গেছে, হিজাও কিস্তি আর লই কিস্তির আর হুঁজ দিছি আর।
এখন কি করতেছেন?
এখন মানে কোন খোঁজ খবর হয় না, গাই কোনো কিস্তি টিস্তি চালাই আর
কিস্তি লোন মানে ব্যাটারি কি কিস্তি লয়ে আবার কিনতে হচ্ছে, মানে আগে তো কিস্তি আছে, কিস্তি শোধ করা, এখন তো তাহলে তো ফেরেশানি।
কিস্তি লই চালাইছি। না ব্যাটারি তো এখন কিস্তি আবার লইছি না, আবার লই এখন আবার কিস্তির ব্যাটারি কিস্তি লই এখন আবার চালাই আর ব্যাটারি।
কিস্তি থেকে যে কিস্তি এলা কি জানে যে আপনি যে ব্যাটারি সমস্যা হচ্ছে, তারা কি কোনো সহযোগিতা করছে?
না না না, কোনো কে সহযোগিতা করে না।
কোনো সহযোগিতা করে নাই।
মেলা মানুষের কইছি, অনেক মানুষের কইছি আমি এলাকার যারা
আপনার ছেলে এখন কি করে?
ছেলে হলে কাজ কাম করে
ছেলে কাজ করে, যেহেতু তো আর গাড়ি চালানো, গাড়ি চুরি হওয়ার পরে তো আর গাড়ি তাহলে ওইটার তো কিস্তি শোধ করার লাগে,
না, ও আনি হলে হাতে যোগে চালায়। হ্যাঁ, এটারও কিস্তি গেটটা হুঁজ হয়েছে আর মানে হইলে হোলা, হ্যাঁ এক বছর হয়ে গেছে।
এটাও হয়েছে অনেক পরে। এটা হলো আগে, এক বছর আগে দিছিল। পরে আপনার যে ব্যাটারিগুলো কত টাকা, আপনি এগুলো ব্যাটারি কিনতে গেলে মানে নতুন কিনতে কত টাকা লাগে?
ব্যাটারি ধরেন 48,000 নিয়ে গেছে
48,000 নিয়ে গেছে। ব্যাটারি কবে?
চার গে।
চার ব্যাটারি, চার তো এটা আপনারা দেখছেন যে আপনারা এই আপডেটটা দেখছিলেন, আমরা আরও আগে এটা জানাছিলাম যে চারটা ব্যাটারি ওনার যে ঘরের দুই ঘরের মাঝখান দিয়ে মানে সাইড দিয়ে একটা ইয়ে আছে, বারান্দা আছে, ওই বারান্দার মধ্যে এই গাড়িটা রাখে।
মাঝখান দিয়ে, হ্যাঁ বারান্দা করছি
ওখান থেকে রাতের বেলা তো নিয়ে গেছে, সকালবেলা উঠি ঘরের ওই উঠানের এক কোনায় গাড়ি ফেলা রাখেছে, উত্তর সাইডে গাড়িটা নিয়ে ফেলা রাখি গেছে।
উত্তর সাইডে, উত্তর সাইডে, উত্তর সাইডে। হ্যাঁ গাড়িটা লই
তা আসলে রোজা গেল, ঈদ গেল, আসলে অনেক কষ্ট হয়ে গেছে, কারণ যেখানে কিস্তি নিয়ে এই গাড়িগুলো ওনাকে নিতে হয়েছে। একটা তো সেটা এক বছর আগের ঘটনা, সেটা কিস্তি মোটামুটি শোধ হয়েছে। বর্তমানে কিস্তি কয়টা চালাতে হয় আপনার?
কিস্তি ধরেন আরো আছে, আরো 3 4 5 4-5টা আছে।
এমনি এমনি মিলে টোটাল মোট কয়টা কিস্তি চালাতে? মানে তাই তো সপ্তাহের ভিতরে প্রায় প্রতিদিনই কিস্তি দেওয়া লাগে, বা একদিন
ব্যাটারি যেটা বেশি আর যে ধরেন 65,000 টিয়া আইয়ে খালি মাসে কিস্তি, আর ওগুন হ্যাঁ, আর ওগুন সপ্তাহ, ওগুন সপ্তাহে।
250 মাসে, কখন সপ্তাহে না মাসে? প্রতি সপ্তাহে
হ্যাঁ, মানে এগুন চালাইতে মানে বেশি রাত বাজার,
হিমশিম খাইতে হয়। এরপরে একদিন যদি কোনো কারণে আপনি কাজে না যেতে পারেন বা কোনো কারণে ওই দিন বেশি অসুবিধা হয়ে যায়।
তাহলে তো আরো সমস্যা,
এরপরে এখান থেকে তো আপনার ছেলে মেয়ে আছে, এদেরকে চালাতে হচ্ছে।
ওরা দিতে
অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা এবং এই ধরনের দুঃখজনক যে বিষয়গুলো আসলে চোর যারা, তারা এই ধরনের দুর্বল মানুষগুলোর উপরে বেশিরভাগই তাদের নজর যায় এবং পথে থেকে যে সকল ছিনতাইগুলো হয়, কোনো সবল ব্যক্তির কাছ থেকে আজ পর্যন্ত অটো সিএনজি ছিনতাই হয় নাই। সিএনজি অটো এগুলো আমরা বেশিরভাগ অসুস্থ এবং একাধিকবার অপারেশনের রুগী এরকমই আমরা বেশিরভাগই দেখছি যে যাত্রীর সাথে উঠতেছে, কেউ আবার দেখা গেছে মহিলা যাত্রী আসছে, আবার বলতেছে যে আমার এই জিনিসটা ওটা দিয়ে আসেন, এরপরে ওই মহিলা আসলে পরবর্তীতে আরেকটা গাড়িতে উঠতেছে, আরেকটা গাড়িতে আসছে, আইসা অন্য পুরুষ আসছে, আইসা গাড়িটা নিয়ে যেতেছে, মানুষকে বোকা বানায় তারপর বেশিরভাগ এই কাজগুলো করতেছে। এরপরে আমরা কামালউদ্দিন ভাইয়ের যে বিষয়টা দেখলাম, আপনাদেরকে আরও আগে এটার আপডেট দেওয়া হয়েছিল এবং আপনারা জানেন যে ওনার আগে একটা গাড়ি গেছিলো, পরবর্তীতে একটা গাড়ির ব্যাটারি গেছে, এরপরে প্রত্যেকটা ওনার যে গাড়ি নেওয়া ব্যাটারি নিয়ে এগুলো সবই লোনের উপরে এবং একটা লোন শোধ করতে গিয়ে কিন্তু আবার তাকে আরেকটা লোন নিতে হয়। এরকম সমস্যা আমরা প্রায় দেখে আসছি।